মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, এখন বাজছে সকাল 10টা। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল 10টা থেকে আমার কাজকর্ম শুরু হবে। অনেকেই মানে ভিডিওতে থাম্বনেল দেয় সকাল 6টা থেকে দিন শুরু হচ্ছে, 7টা থেকে শুরু হচ্ছে, বাট আমার কাজকর্ম শুরু হচ্ছে সকাল 10টা থেকে। তো 10টা থেকে আমি আমার কাজকর্ম শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো। আর এই যে আজকে হবে ট্যাংরা মাছ, অনেকদিন বাদে ট্যাংরা মাছ হবে, আর জিয়ার জন্য কাতলা মাছ। তো ট্যাংরা মাছ বার করে নিয়েছি, আর এখানে আলু এই পটল আর উচ্ছেটা ভিজিয়ে রেখেছি। তো সকালবেলা উঠে না কি রান্না হবে এই এক টেনশন, মানে সকালে উঠে কি রান্না করব, কি সবজি করব, এই একটা একটা টেনশন থাকে মাথায়। জিয়া এখন আবার সব কিছু খেতে চায় না, উচ্ছে ভাজা তো খাবেই না। তো যেমন এই যে ধরো উচ্ছে ভাজা আর মাছ করলে আমাদের হয়ে যেত, তো উচ্ছে ভাজাও খাবে না, ওর জন্য আবার কিছু একটা করতে হবে। তো সকালে উঠে একটা মাথায় টেনশন, কি খেতে হবে না কি রান্না করব না করব এই। তো যাই হোক, ভাবছি যে উচ্ছে ভাজা করি আর পটল পোস্ত করব। আর পটলের তরকারি না আমার এখন কি জানি খেতে একদম ভালো লাগে না, মানে একদম খেতে ইচ্ছে করে না। পটলের এই নর্মাল যে এমনি জিরে বাটা দিয়ে তরকারি খেতে ভালো লাগে না। তো পটল সর্ষে পোস্ত দিয়ে করি, ওটা খেতে একটু বেশি ওটাও খেতে ভালো লাগে। তো চলো ওইটা এখন রান্না করি, সবজিগুলো এখন কেটে নিই। চা খাইনি এখন পর্যন্ত, চা খাবো। চলো আমি চাটা খেয়ে খেতে খেতে সবজিগুলো কাটি। তো এই যে দেখো কালকে রাতে দই পেতে রেখেছিলাম, 2 বাটি দই, এক বাটি দই আর এখানে এক বাটি দই। এই দইটা এরকম হচ্ছে কেন? দুধটা না কালকে বেশি একটু গরম দিয়ে ফেলেছি, ওই জন্য এরকম হয়ে গেছে। খুব বেশি গরম দুধ দিলে মানে এরকম একটু হয়ে যায়। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো দইগুলোকে এবার একটু ফ্রিজে রেখে দেবো। তো এই যে দেখো এখানে উচ্ছে আলু ভাজা করছি, উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এখানে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, আর এখানে জিয়ার জন্য আর আমার জন্য একটু কাতলা মাছ ভেজে রেখেছি। তো ট্যাংরা মাছটা একটু হালকা হালকা গন্ধ লাগছে, ঝাল করে দেবো, পেঁয়াজ রসুন দিয়ে মানে কষা করে দেবো। আর উচ্ছে ভাজা করছি তো, কিন্তু আমি আর খাবো না, মানে আমি একটু সামান্য গন্ধ হলেই না সে মাছ টাছ খেতে পারি না একদম। তো আমার জন্য ওই জন্য আগে থেকে একটা কাতলা মাছ বার করে রেখেছিলাম, তো এটা ঝাল করে দেবো দেখি। চলো রান্নাটা শেষ করি। গরম এতগুলো মাছ, প্রায় 1 কিলোর উপরে মাছ এখানে পচা দিয়ে দিয়েছে, মানে কি বলবো, পুরো আমি ভাজছি আর গন্ধ বেরোচ্ছে এত, মানে কি বলবো। তো কি বলতো, বিশুকে ভালো মানুষ পেয়ে না মানে ঠকিয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার।
মাছ তো ধরে বেছে আনে না, ওই জন্য পচা মাছগুলো দিয়ে দিয়েছে। এবার যেদিন এনেছে আমি সেদিনই একটু একটু গন্ধ পাচ্ছিলাম, তারপরে এনেছিল পরশু দিন, তো কালকে তো করিনি, তো আজকে ভাজছি, দেখি এত গন্ধ বেরোচ্ছে আর নিতে পারছি না গন্ধটা। জিয়াও এসে বলছে মা এত গন্ধ বেরোচ্ছে, পুরো রান্নাঘর গন্ধ হয়ে গেছে। তো ওইগুলো এখন বললাম যে, বললো রান্না করতে হবে না, দাঁড়াও আমি বাজারে গিয়ে ফেরত দিয়ে দেবো। জানি না এখন ফেরত নেবে কি না। তো সেটাই হচ্ছে ব্যাপার। এই বাজারের মাঝে আসালাগুলোও আছে, মানে ভালো মানুষ পেয়েছে, ধরে বেছে আনে না, পচা মাছ গছিয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে ব্রেকফাস্ট করবো দই, ওটস, এই ওটস না দই, কর্নফ্লেক্স আর একটু চিয়া সিড নিয়েছি আর একটু বাদাম নিয়েছি। তো এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। চলো গ্যাস মোছা আমার কমপ্লিট। ফালতু ফালতু সময় নষ্ট হলো কতগুলো ওই মাছ টাছ ভাজতে গিয়ে। তো গ্যাস মুছে ভাত বসিয়ে দিলাম, আর এখানে জিয়ার জন্য আলু পেঁপেটা পরে সেদ্ধ দেবো, কারণ এখন আমি স্নান করতে যাব, পরে এসে সেদ্ধ দেবো। তো চলো এখন আমি স্নান করতে যাব।
হয়ে গেছে আমার স্নান।
স্নান এখন 1:30 বাজতে চললো, চলো পুজোটা দিয়ে নিই। মা ফুলটা কোথায় গেল? তো স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে, এখন বাজে চললো 2:20। এই যে খেতে বসে গেছি, উচ্ছে ভাজা নিয়েছি আর একটু ঘি নিয়েছি, আর এখানে মাছের ঝোল আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
3 hours later.
Good evening friends, অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা আজকে অন করলাম। এতক্ষণ ওই জিয়ার যে প্রজেক্ট সেইগুলো মানে ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, তো ফাইনালি শেষ হলো। তো এখন একটু চা খাবো, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর রাতে রান্নাও করতে হবে, আগে চাটা খেয়ে নিই, তারপর রাতে কি রান্না করবো সেটাই ভাবছি। তো দেখা যাক, আগে চাটা তো খাই, তারপরে চলো চা বসাই, র চাই খাবো। তেজপাতাগুলোর মধ্যে চলো জলটা ফুটুক। তো চা আমার হয়ে গেছে, আর এদিকে দুধ জাল দিচ্ছি, দই পাতবো বলে এখন সিমে করে রেখে দিলাম।
চলো চাটা নিয়ে যাই। রান্নাঘরে বানাবো হচ্ছে মশালা ভেন্ডি। দেখো ভেন্ডিটাকে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে দই লাগবে, আর একটু এটা হচ্ছে ওই দুধের সরটা, আর এখানে আদা রসুন আছে, এখানে আছে হচ্ছে তোমার টমেটো পেস্ট, টমেটো পিউরি আর গুঁড়ো মশলা লাগবে। তো এগুলো দিয়ে এখন মশলা ভেন্ডি বানাবো। তো চলো সবার আগে ভেন্ডিটাকে একটু লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বেসন দিয়ে মেখে তারপরে এটাকে একটু ভাজবো। দেখো তেল গরম হয়ে গেছে, এবার এই ভেন্ডিগুলো সব দেবো না, অল্প অল্প করে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। সিমে করে রাখবো, ঠিক আছে? সিমে করে ভাজতে হবে যাতে ভেন্ডিগুলো ভালো করে ভাজা হয়ে যায় আর নরমও হয়ে যায়।
তো এবার দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু কালো কালো দেখছো, কারণ মিক্সিতে ইসে করেছিলাম, গোলমরিচ গুঁড়ো করেছিলাম, ওর মধ্যেই করেছিলাম। তো এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেল, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাতে হবে আদা রসুনটাকে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে দেবো হচ্ছে গুঁড়ো মশলাগুলো, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এগুলো দিয়ে এবার একটু মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো দিয়ে একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে, নাহলে আবার মশলাটা লেগে যাবে। আর ক্যামেরার ধরাটা আমার দেখেছো, এক হাতে ক্যামেরা ধরছি তো এরকম উল্টোপাল্টা হচ্ছে। তো যাই হোক, তো দেখো একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, মানে পিউরি বানিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম মশলা পিউরিটা। এবার দিয়ে এবার টমেটোটাকেও এবার ভালো করে কষাতে হবে যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে তো সেটা যাতে না থাকে। তো সেটা হয়ে গেলে এবার এর মধ্যে দেবো হচ্ছে, এই দেখো এইটা হচ্ছে দুধের সরগুলো আমি জমিয়ে রাখি, তো সেগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, মানে মালাই হয়ে গেল। আর এটা কিন্তু আমি দুধ দিচ্ছি, ওটা লাস্টে দেবো, দুধ না সরি দই, এটা হচ্ছে আমি দই দিলাম। তো দইটাকেও দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আবার এখানে একটু গরম জল দিয়ে দেবো গ্রেভির জন্য। তো মশলাটা মোটামুটি কষেই গেছে, এবার এখানে গরম জলটা দিলাম, গরম জলটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর মোটামুটি আমার মশলা ভেন্ডিটা হয়ে গেছে। এরপরে আর কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিতে হবে জাস্ট।
এই তরকারিটা এখন হচ্ছে, আর এখানে আমি একটু তরকার ডাল ভেজাবো কালকের জন্য।
তো দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। আর এবার এর মধ্যে দেবো আমি চিনি আর একটু কাসুরি মেথি। আচ্ছা, এবারে এর মধ্যে দেব এই যে মালাইটা। তো ব্যাস আমার মশলা ভিন্ডি একদম রেডি। মশলা ভিন্ডি আমার রেডি হয়ে গেছে একদম। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর ঢাকা দিয়ে দেবো।
যে এখন 10টা, আর এতক্ষণে আমার রান্না হলো। আর এই জিয়ার জন্য আমাকে এই মশলা ভিন্ডি করতে হলো, কারণ আমি আর জিয়া তো এমনি এই বিশু ভেন্ডি আলুর ঝোলই ভালো খেয়ে নিই, তো ও আবার ভেন্ডি আলুর ঝোল খেতে চায় না, ওই জন্য এই মশলা ভেন্ডিটা করতে হলো। তো যাই হোক, আমি আগে কখনো করিনি, কারণ এত মশলা রিচ তো ওই জন্য করিনি। তো এবার করলাম, দেখি খেয়ে তো একটু টেস্ট করে দেখলাম, তো ভালো লাগছে খেতে। তো চলো এখন 10টা বাজে, একটু পরে রুটি করবো। এখন একটু বসি ঠান্ডা গরমে, মানে ফ্যানটা চালিয়ে। চলো
ওভারনাইট ওটসটা জিয়ার জন্য ভেজাচ্ছি, টিফিন নিয়ে যাবে, আমাদের জন্য ভেজাবো, একটু মিক্স সিডস দেবো। দেখো হয়ে গেছে ভেজানো, এবার এটা ফ্রিজে রাখতে হবে। তো এখন বাজছে 11:20, আমি এখন রুটি করছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো রুটিটা করে নিই। এখানে 3টে হয়েছে, আর 3টে করব। তো এই যে এখন খাবারটা বেড়ে নিচ্ছি। বিশুর এটা ওকে দিয়ে দিই আগে। এ বাবা, চলো এটা হচ্ছে বিশুর খাবার। এই যে তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভিন্ডি মশলাটা খুব ভালো হয়েছিল, প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, তো যাই হোক কিন্তু খুব ভালো হয়েছে। এবার হচ্ছে দই পাতবো, এখন বাজে 11:36, এখন দই পাতবো। আচ্ছা দুধটা কম, একটা ফ্রিজে দুধ ছিল, ওটা জাল দিয়ে রাখলে ভালো হতো, এখন আর দেওয়া যাবে না, কারণ দুধটা এত ঘন করে জাল দিতে হয়। তো ওই দইটা এখন পাতবো। তো চলো দইটা পেতে নিই। আর আমার জন্য এই যে আম কেটেছি, মিষ্টি আছে আমটা। তো বাটির মধ্যে একটু দই নিয়ে নিলাম।
এটা মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে দেবো।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। খাওয়া দাওয়ার পরেও অনেক কাজ থাকে, যেমন এই বাসনগুলো, এঁঠো বাসনগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে রাখছি, মাসি সকালে এসে মাজবে, কারণ এভাবে বাসন তো রাখতে নেই, আমি ধুয়েই রাখি। তো বাসনগুলোকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে গ্যাসের জায়গাগুলো এখানে একটু জল টল পড়েছে, এগুলো একটু মুছে নিচ্ছি ভালো করে পয় পরিষ্কার করে রান্না, কারণ রান্নাঘরটা রাত্রিবেলা পয় পরিষ্কার করে রাখলে না আমার সকালবেলা উঠে খুব ভালো লাগে দেখতে, নিজেরও ভালো লাগে, আর রান্নাঘর পরিষ্কার রাখা অনেকটাই ভালো। তো এবার গ্যাস, মাইক্রোওভেন এগুলো সব আরেকবার করে মুছে নিচ্ছি। সারাদিনে যে কতবার মুছছি, তো এগুলো একটু ভালো করে মুছে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে আমার কাজ শেষ হবে। তো দেখো সব কিছু একদম ভালো করে মুছে নিয়েছি, ব্যাস এবার আমার কাজ শেষ।
তো চলো, ঠিক ঘড়িতে বাজছে এখন ডট 12টা, তারও দেখাচ্ছি একদম 12টা বাজে, একটুখানি বাকি, 2-3 মিনিট বাকি, এক্ষুনি বেজে যাবে সেটা। তো 12টা থেকে কাজ শুরু করেছিলাম, রাত্রি 12টায় কাজ শেষ হলো। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিন কী করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন 12টা বাজে, গা ধুয়ে বিছানায় উঠতে উঠতে 12টাই বেজে যাবে, হয়ে গেছে 12টা বাজে। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।